Hello guys, welcome to Rupa dream channel. তো সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস সরি, সবার আগে বলে দিচ্ছি ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে। এটা হলো বিশ্বকর্মা পূজার দিন আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমার বড় মেয়েটার এক্সাম ছিল, তো ভিডিওটা ভালো করে আমি তৈরি করতে পারিনি, তার জন্য আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো আশা করছি আমার ভিডিওটা পুরো দেখবেন। আজকে হলো বিশ্বকর্মা পুজো আর আরেকটা হলো স্পেশাল দিন। তো মোটামুটি আপনারা ক্যাচ করতে পেরেছেন আজকে একটা স্পেশাল দিনটা কি, তো আপনারা তো ক্যাচ করতে পারছেন না, তো আমি বলে দিচ্ছি। তো আজ হলো আমার বার্থডে, তো এটা আমার জন্য স্পেশাল, আপনাদের জন্য তো না, সরি আমি এমনিতে বললাম। তো এদিকে আমি চলে আসলাম পুজোতে, আর এদিকে পুষ্পাঞ্জলি, এদিকে আমার মামি ফুল বেলপাতা এগুলো সবাইকে দিচ্ছে, কেননা পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাচ্ছে। তো আমার হাতে ক্যামেরাটা ছিল, আমি ভিডিওটা ভালো করে করতে পারিনি। তো গাইস এখন পুষ্পাঞ্জলি শেষ, আমি বিশ্বকর্মা বাবাকে একটু ভালো করে আপনাদের সঙ্গে দেখিয়ে নিলাম। এই যে দেখুন গাইস, আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন যে মূর্তিটা কীরকম হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন পুজো শেষ, ব্রাহ্মণও চলে গেছে, আর আমরা সবাই মিলে গল্প টল্প করছি। আর এখন সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, তো আমরাও এখানে বসে গিয়েছি। এদিকে আমার ছোটো বোন, আমার মামাতো বর, মানে দুই বোন এখানে বসেছে, আমার হাজব্যান্ডও এখানে বসেছে প্রসাদ খাওয়ার জন্য। তো আমরা এখানে সবাই মিলে বসে গেছি। তো এই এখানে তো আমি ক্যামেরা করছি, তার জন্য আমাকে একটু ভালো করে দেখানো যাচ্ছে না, তো আমি নিজেকে নিজেই একটু ভিডিও করে দেখিয়ে নিলাম। তো এই যে দেখুন গাইস, আমার ছোট্ট বেবিটাও কেও একটু মানে একটা প্লেট দিয়ে বসে রয়েছে। আর ওই যে বেবিটার সাথে যে একজন মেয়ে লোককে দেখতে পাচ্ছেন, উনি আমার মা। তো আমাকে একটু দেখে নিলাম। দেখুন আমাকে ঘেমে টেমে আমার কি অবস্থা নেই, একদম মানে বলার মতো না কি অবস্থা হয়ে গেছে। এদিকে আমার পিচ্চু রানী কী করছে, আমার মার কাছ থেকে সব কিছু খেয়ে মানে থাল থেকে সব নিয়ে নিচ্ছে। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, সেখানে আমরা রুমে এসে বসেছি। এই যে দেখুন আমার বৌদিভাই, এদিকে আমার দাদার ছেলে, আমার মেয়েটা, সবাই, আমার মা এখানে বসিয়েছে। আমি এবার করে চলে আসলাম গাইস। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি।